সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকাতে শুরু আমাদের মালের রেট।
আচ্ছা,
এই ছাব্বিশ জেমুচু কাপড়ের মধ্যে একদম আপনার সম্পূর্ণ পরি ভাই ঈদ কালেকশন, একদম দুই হাজার পঁচিশের নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, বারবি পার্টি ড্রেসের মধ্যে আপনার হিউজ পরিমাণ ভাই ডিজাইন আছে এভেলেবেল, আপনার যত ডিজাইনের শেষ নাই।
এটা কি রে ভাই? হুম, আচ্ছা ভাই, আরে ভাই, হুম
দেখেন মালটা ঘিটটা দেখেন ভাই, এই মাল ডিসপ্লে করলে কিন্তু জায়গায় থাকবো না। দুই হাজার পঁচিশ সালের একদম নতুন নতুন কালেকশন, দুই হাজার পঁচিশ সালে একদম পার্টি ড্রেসের মধ্যে বারবি ড্রেস আপনার ইউনিক কালেকশন সম্পূর্ণ আপনার আপডেটের মধ্যে।
মা,
এই একটা মাল আপনার, এই মাল আপনার হলো বারবি পার্টি ড্রেস, সম্পূর্ণ আপনার জেমুচু কাপড়।
হুম, ওরে ভাই,
আজকের ভিডিওতে একদম সম্পূর্ণ আপনার সম্পূর্ণ ওই যে বারবি পার্টি ড্রেস ফুলানো ফুলানোর মধ্যে চমৎকার চমৎকার আর একটা ড্রেস দেখেন, এটা আপনার ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ।
ওয়াও, চমৎকার চমৎকার, ওরে ভাই, হুম
আর একটা ড্রেস দেখেন, এই যে সম্পূর্ণ আপনার ফুলানো মাল, আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ ভাই একদম মালের এক একটা ইয়ে দেখেন, এই যে দেখেন পার্টগুলো দেখেন, এই যে পয়সা মাল, হ্যাঁ এটা পর্যন্ত কোনো জায়গা নেই, এত হিউজ পরিমাণ মাল।
হুম হুম, মানে হুম হুম হুম
যে ড্রেসটা যদি দেখাই, এটা হলো আপনার হলো বাচ্চা ড্রেস, মালগুলা খালি দেখেন আজকে এই যে যে কটায় আপনার দেখেন, এই যে একদম সম্পূর্ণ আপনার ইয়ের মধ্যে একদম ফুলানো ফুলানোর মধ্যে বেশ নতুন আপনার এই যে জর্জেট ওয়াশের মধ্যে একটা করে শুধু আপনার স্যাম্পল গুলো দেখাই, সম্পূর্ণ আপনার ফুলানো।
হুম হুম হুম, ওয়াও, হুম হুম, ওরে ভাই,
খালি আপনার জাস্ট একটা লোকেশন দিচ্ছি যে এটা সব কিন্তু ভাই ষোলো আঠারো বিশ।
হুম
আমি জাস্ট আর আমার দোকানে কিন্তু কোনো জায়গা নেই, আরেকজনের দোকানের সামনে কিন্তু আমি কিন্তু ডিসপ্লে করে রাখছি। চব্বিশ ছাব্বিশ সম্পূর্ণ ভাই ইউনিক কালেকশন, এটা সম্পূর্ণ আপনার জর্জেট ওয়াশের মধ্যে, যে জর্জেট ওয়াশের মধ্যে ভাই, এটার মধ্যে সাইজের শেষ গ্রাউন্ড দেখছেন, মালের গিটটা দেখছেন ভাই, ওয়াশের মধ্যে একদম সম্পূর্ণ আপনার ইউনিক কালেকশন দেখেন ভাই, সম্পূর্ণ আপডেট।
হুম, ওরে ভাই, মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ ভাই, এগুলো সব আপডেট রে ভাই এগুলো।
আজকে ভিডিও একদম সম্পূর্ণ ঈদ কালেকশন। এই আর একটা মাল আছে দেখেন, এই ধরনের মালের মালের মধ্যে সম্পূর্ণ আপনার দুই হাজার পঁচিশ।
হুম
এই যে দেখেন মাল, মালের কোয়ালিটি গুলো দেখছেন, আমাদের দৈনিক মাল আসে। এই যে এই যে মালটা আছে আপনার যে কোটির কোটির মধ্যে দেখেন, একদম আপনার ইউনিক কালেকশন, একদম আপনার দুই হাজার এই যে আঠাইশের মধ্যে দেখছেন, চন্ডী কাপড়ের মধ্যে যদি দেখাই দেখছেন মালের কোয়ালিটি কোয়ালিটি গুলো কিন্তু অনেক মাল আছে জর্জেটের মধ্যে, যেগুলো জর্জেটের মধ্যে নাইরা, হুম অল ওভার কাজ।
রে ভাই, হুম হুম, ওরে ভাই, পঁচিশ কাঁপাবে। হুম, ও
এই যে মাল দেখছেন মালের কোয়ালিটি ভাই, সম্পূর্ণ আপনার এই যে দেখেন এলেক্স, এলেক্স এর মধ্যে একদম সম্পূর্ণ আনকমনের মধ্যে দেখেন, ইউনিটিকার মধ্যে দেখছেন মাল ভাই, এই যে দেখেন মালের কোয়ালিটি কোয়ালিটি গুলো দেখছেন, দেখাই আপনার সারাদিন লাগবে ইনশাল্লাহ।
হুম, ইউনিটিকা
শুধু ধারণা দিচ্ছি জাস্ট আপনার একদম আপনার সুতির মধ্যে। এখন বর্তমান যদি মাল কিনেন ইনশাল্লাহ শেষ হবে না ইনশাল্লাহ। এই যে দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন আমাদের মাল, এই যে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
সুপার হিট কালেকশন ভাই। হাজার পঁচিশের নতুন নতুন পার্টি এবং ফেন্সি ড্রেস নাকি ভাই?
জি ভাই, সম্পূর্ণ আপনার ঈদ কালেকশন, একদম দুই হাজার পঁচিশের নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, বারবি পার্টি ড্রেসের মধ্যে আপনার হিউজ পরিমাণ ভাই ডিজাইন আছে এভেলেবেল, আপনার যত ডিজাইনের শেষ নাই, কয়টা কোয়ালিটি আপনি নেবেন, সম্পূর্ণ আপনার নিউ কালেকশন।
সব কি ঈদ নাকি ভাই এগুলো ভাই? আচ্ছা ভাই, আরে ভাই, হুম ভাই, এইগুলো দেখলে মনে হচ্ছে ঈদ ঈদ নাকি ভাব?
জি জি
দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে মাহিদ ফ্যাশনে। দেখেন এদিকে গেলাম ভরপুর কালেকশন, জাস্ট শুধু স্যাম্পল নাকি ভাই?
জি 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 শুধু শুধু স্যাম্পল।
যারা পার্টি এবং ফেন্সি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য একদম সঠিক সন্ধান হবে মাহিদ ফ্যাশন নাকি ভাই?
জি জি
ভাই কিন্তু দীর্ঘদিন ধরে আমার ভিডিও করে আসতেছে, আলহামদুলিল্লাহ। ভাই কিন্তু একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, কাস্টমাররা ঠিক যেভাবে প্রোডাক্ট চায় সেভাবে দেন নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ
ভাই আপনার তো অনেক সুনাম আছে ভাই, এগুলো সব কি ভাই এগুলো?
ভাই, সম্পূর্ণ আপনার দুই হাজার পঁচিশের আপনার একদম বারবি পার্টি ড্রেস।
আচ্ছা,
এখানের মধ্যে আপনার ইন্ডিয়ান অনেক মাল আছে একদম সম্পূর্ণ।
আজকে আমাদের কি কি দেখাবেন ভাই
আজকে আপনার শুরু করব সম্পূর্ণ আপনার জর্জেটের মধ্যে।
জর্জেটের মধ্যে?
জর্জেটের মধ্যে আপনার সব মাল আপনার বারবি পার্টি ড্রেস একদম ফুলা পরির মতো, মেয়েরা পরলে আপনার পরির পরির মতো থাকবে।
পরি। আচ্ছা,
আপনার শুরু থেকে ইনশাল্লাহ আমি যে কটা ড্রেস আছে আমার কাছে একদম আপডেট এ ক্লাস।
ওদের সাথে সবাই অ্যাড্রেসটা বলেন ভাই।
আমার দোকানটা হচ্ছে আপনার হলো ঢাকা সদরঘাট লঞ্চঘাটের পাশে লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশো তেষট্টি নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।
মাহিদ ফ্যাশন। হ্যাঁ ভাই।
জি
আচ্ছা ভাই, তো আজকে ফার্স্ট টাইম এখন কি দেখাবেন ভাই?
আজকে আপনার ফার্স্ট টাইম আজকে যা দেখাবো সম্পূর্ণ আপনার বারবি পার্টি ড্রেসের মধ্যে। আপনার শুরু থেকে এই যে দেখেন এই একটা মাল, আপনার এই মাল আপনার হলো বারবি পার্টি ড্রেস, সম্পূর্ণ আপনার জেমুচু কাপড়, হ্যাঁ জেমুচু কাপড়, ফুলের বাগান, সম্পূর্ণ আপনি দেখবেন একদম আনকমনের মধ্যে এ টু জেড।
আচ্ছা ওকে। হুম, ওরে ভাই, মানে যেহেতু কাপড় ফুলের বাগান, হ্যাঁ, ছোট মা মধ্যে পড়ালে অনেক সুন্দর লাগবে।
অবশ্যই এগুলোর মধ্যে আপনার আমি কয়েকটা আপনার কোয়ালিটি কোয়ালিটি দেখাবো। হ্যাঁ এই যে দেখেন আজকের ভিডিওতে একদম সম্পূর্ণ আপনার সম্পূর্ণ ওই যে বারবি পার্টি ড্রেস ফুলানো ফুলানোর মধ্যে চমৎকার চমৎকার ড্রেস ইনশাল্লাহ।
হুম, ওয়াও, চমৎকার চমৎকার, মাশাআল্লাহ।
তারপরে এগুলোর মধ্যে যে কয়টা ড্রেস দেখবেন ইনশাল্লাহ, এই যে দেখেন, এই যে একদম সম্পূর্ণ আপনার ইয়ের মধ্যে একদম ফুলানো ফুলানোর মধ্যে কোয়ালিটি ফুল মাল, কোয়ালিটি ফুল মাল।
ওয়াও, হুম, ফুলানোর মধ্যে। আচ্ছা,
তারপরে এটার মধ্যে যদি দেখে এই যে আরেকটা ড্রেস দেখেন, এটা আপনার ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ একদম এ টু জেড সব ধরনের আইটেম আমাদের কাছে পাবেন।
ওরে ভাই, হুম হুম হুম, আচ্ছা,
তারপরে যদি এই যে দেখাই যে আরেকটা ড্রেস দেখেন, এই যে সম্পূর্ণ আপনার ফুলানো মাল, দেখছেন মাল সামনে পিছে ইনশাল্লাহ অ্যাকুরেট।
হুম হুম
এই মালগুলা আপনার এই যে দেখায় আমি যদি আপনার একটা একটা করে শুধু আপনার স্যাম্পলগুলো দেখাই, সম্পূর্ণ আপনার ফুলানো মাল।
হুম হুম,
এটা দুই হাজার পঁচিশের একদম ঈদ কাঁপানো ড্রেস, দুই হাজার পঁচিশের মধ্যে ঈদ কাঁপানো ড্রেস।
ঈদ কামানো ড্রেস।
এগুলোর মধ্যে আপনার জিরো থেকে আপনার ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ ভাই একদম আপনার যদি দেখাই আমি আপনার এই যে মালগুলো দেখেন একদম সম্পূর্ণ আপনি অনায়াসে বিক্রি বিক্রি করতে পারবেন।
ওরে ভাই, হুম, ব্যবসায়ী ভাইরা এগুলো দোকানে রাখলে,
এই ধরনের মালগুলা সবসময় ইনশাল্লাহ আমাদের শর্ট খাই।
হুম,
এই যে দেখেন মালের এক একটা ইয়ে দেখেন, এই যে দেখেন পার্টগুলো দেখেন, এই যে এই একটা পার্ট, এই একটা দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা, ভিতরে আরেকটা আছে পাঁচটা।
যারা হুম, এই একটা পার্ট, হুম হুম, ওরে ভাই পাঁচটা, হ্যাঁ, হুম হুম,
এগুলোর মধ্যে এটি একদম সম্পূর্ণ আপনার বারবি পার্টি ড্রেস। এগুলোর মধ্যে এই ক্লাসিক মাল, এই যে আমি যদি আপনার যদি দেখাই, হ্যাঁ এই যে যাদের, হ্যাঁ অবশ্যই একদম অনায়াসে আপনার আসবে।
যা নতুন শোরুম করেছেন এই মালগুলো রাখলে দোকানে কাস্টমার আসবে ভাই।
এটি আপনার সম্পূর্ণ আপনার আপডেটের মধ্যে যে দেখেন, আমি যদি আপনার যদি দেখাই এগুলোর মধ্যে ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ ভাই ইউনিক কালেকশন একদম দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ আমরা যে মাল যে কটা মাল স্যাম্পল দেখাতে পারবো ইনশাল্লাহ আমাদের পুরো মার্কেট চ্যালেঞ্জ, আমাদের কাছ থেকে কেউ কমে দিতে পারবে না আপনাদের ইনশাল্লাহ।
হুম, ও, হুম হুম, আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সম্পূর্ণ আমাদের নিজস্ব করা মাল।
হুম,
এই যে মালের কোয়ালিটি কোয়ালিটিগুলো দেখেন একদম ইউনিক এই ক্লাসিক মাল।
যারা ব্যবসা করেন, যারা করেন।
হ্যাঁ, তারপর যদি যে আরেকটা যদি মাল যদি দেখে যে আপনার পয়সা মাল, হ্যাঁ এটি আপনি দেখেন সম্পূর্ণ আপনার লেয়ারের মধ্যে দেখেন, দেখছেন এই যে সামনে পিছনে একই একই কাপড়।
হুম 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও হুম হুম
এগুলোর মধ্যে আপনার কোয়ালিটির ভাই শেষ নাই, কত কোয়ালিটি নেবেন। আবার যদি আমি যদি দেখি যে আমাদের কাছে আসলে মাল রাখার পর্যন্ত কোনো জায়গা নেই, এত হিউজ পরিমাণ মাল, সম্পূর্ণ আপনার জেমুচু কাপড়ের মধ্যে, হ্যাঁ জেমুচু কাপড়ের মধ্যে।
হুম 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 জেমেচু। আচ্ছা।
এগুলোর মধ্যে ভাই অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে আপনার শুরু থেকে একদম জিরো বাচ্চা থেকে দেখাবো, হ্যাঁ জিরো বাচ্চা থেকে কটা মাল দেখাবো, একদম ক্লাসিক।
হ্যাঁ হুম
আমাদের কাছে আপনার সুতি থেকে আপনার জর্জেট পর্যন্ত সব ধরনের মালে পাবেন।
হুম হুম
শুধুমাত্র আপনারা যারা ব্যবসা করতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনারা একবার হলে আমাদের দোকানে আসবেন, এসে ভিজিট করে যাবেন আমাদের মালের কোয়ালিটিগুলো ভালো কিনা। যদি মনে করেন যে ভালো মালের ফেব্রিক্সগুলো ভালো, অবশ্যই আমাদের থেকে নেবেন। আর অবশ্যই দশটা দোকান দেখা তারপরে যদি মন চায় আমাদের প্রত্যেকটা মাল দশ বিশ টাকা যদি কম না ধরি অবশ্যই নেওয়ার দরকার নেই, একবার হলে আমাদের দোকান আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হুম আপ আপনার কষ্টের টাকায় ভাই আপনি বিজনেস করতেছেন, আপনি অবশ্যই প্রোডাক্টগুলো যাচাই করে দেখে শুনে নেবেন, ঠিক আছে?
অবশ্যই জি।
ওকে।
এই যে যদি আপনার যদি আমি যদি যে বাচ্চা যে ড্রেসটা যদি দেখাই, এটা হলো আপনার হলো বাচ্চা ড্রেস, আপনার হলো চোদ্দো ষোলো জিরো বাচ্চাদের।
হুম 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 আচ্ছা।
এগুলোর মধ্যে ভাই দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
হুম আচ্ছা।
আমি জাস্ট আপনার যে এই দেখেন মালগুলা খালি দেখেন, আজকে এই যে যে কটায় আপনার দুই হাজার পঁচিশের একদম ঈদে একদম ভাইরাল কাঁপানোর ড্রেস, এই যে দেখেন এটা সম্পূর্ণ আপনার ডলে যদি মাল দেখেন সম্পূর্ণ মাল আপনার ফুলা মাল কিন্তু সামনে পিছে।
হুম ওয়াও। হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এই ধরনের মালগুলো যদি আমি আপনার দেখেন, যে দেখেন মালের বাচ্চা মালের কি গিটটা দেখছেন, কোয়ালিটি কোয়ালিটি দেখেন মালের।
হুম হুম
আমরা আপনার আসলে ভাই মালের আমাদের ডিজাইনের কোনো শেষ নাই।
হুম
আমি যদি দেখাই আপনার সারাদিন আজকে লাগবে, কারণ ভিডিও কিন্তু লং হলে অনেকে কিন্তু দেখতে চায় না।
হুম রাইট।
সর্বোচ্চ একটা ভিডিও পনেরো মিনিট কিংবা সতেরো মিনিট।
হুম
তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে আপনার আপডেট যে কালেকশনগুলো আছে সম্পূর্ণ মাল আমরা দেখানোর জন্য। কারণ আমাদের কাছে হিসেব করতে গেলে যে যদি আমি যদি আপনার যদি দেখাই, যে দেখেন এটা হলো ষোলো আঠারো বিশ নতুন আপনার এই যে জর্জেট ওয়াশের মধ্যে, এগুলোর মধ্যে ভাই অনেক কোয়ালিটি।
হুম
আমি যদি আপনারা যদি দেখাই ষোলো বিশ বাইশ ছাব্বিশ জিরো থেকে একদম ফ্রি সাইজ পর্যন্ত দুই একদম এই যে আপনি দেখেন, খালি আমি খালি আপনার জাস্ট একটা লোকেশন দিচ্ছি যে আমাদের কাছে আপনার কোন ধরনের, যারা ভালো মাল বিক্রি করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শপে একবার হলে আসবেন।
দুই ঘন্টা ভিডিও হবে। ওরে ভাই,
যেহেতু সামনে সিজন, রমজানের সিজন, আপনারা অবশ্যই শববরতের আগে একবার হলে আমাদের দোকান আসবেন, আইসা তারপর দেখবেন, দেখে তারপর মাল নেবেন। এখন বর্তমান অবশ্যই একটা মেসেজ দেওয়া যে আমাদের কাছে কোন ধরনের মাল মাল পাবেন।
একটা ভিডিও মানে কি একটা মেসেজ দিয়া
আর মূলত হিসাব হচ্ছে এই মালগুলো এখন যে রেটে মাল নেবেন শববরতের আগে অবশ্যই প্রত্যেকটা মাল দশ বিশ টাকা কমে পাবেন, কিন্তু শববরতের পরে সেম টু সেম মাল আপনি হিসাব করতে গেলে একটা মাল, যেমন যে মাল আমরা বিক্রি করছি তিনশো বিশ, এখন আপনার শার্টিংয়ের দাম কিন্তু আপনার গজে কিন্তু বিশ টাকা ত্রিশ টাকা কিন্তু বাড়তি।
কোন পাবেন ইনশাল্লাহ। হুম অবশ্যই।
অবশ্যই মাল সেম টু সেম মাল করতে গেলে আর বিশ টাকা কিন্তু বাড়তি পড়বে, কথা বলছেন।
হুম
এগুলোর মধ্যে আপনার এই যে দেখেন সব ক্লাসিক মাল, এটা সব কিন্তু ভাই ষোলো আঠারো বিশ।
হুম হুম
আমি জাস্ট আপনার সুতির মধ্যে আমাদের কাছে তো হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হুম
আপনি যদি দেখেন আপনার পিছনে সব মাল কিন্তু যে নায়রা জর্জেটের মধ্যে ঝুলানো অ্যাকুরেট মাল, সব মাল দেখেন।
হুম
এগুলো আছে আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ যে মুচু কাপড়ের মধ্যে একদম আপনার সম্পূর্ণ পরি ভাই, একদম পার্টি ড্রেস, বারবি পার্টি ড্রেস।
এটা কি রে ভাই? হুম হুম
একটা মাল যদি দেখে যে লাল, দেখেন মালটা, দেখেন মালটা ঘিটটা দেখেন ভাই, এই মাল ডিসপ্লে করলে কিন্তু জায়গায় থাকবো না। এটা বাইশ চব্বিশ ছাব্বিশ, একটাই কালার, হিট হিট কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
তারপরে এগুলোর মধ্যে যদি দেখে যে আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ সম্পূর্ণ ভাই ইউনিক কালেকশন।
হুম
এটা সম্পূর্ণ আপনার জর্জেট ওয়াশের মধ্যে। আমি যদি আপনারা যদি দেখাই এই যে ফেব্রিক্সটা একদম আনকমন ফেব্রিক্স, ইনশাল্লাহ এই ধরনের ফেব্রিক্স আপনি অন্য কোথাও পাবেন না আমাদের কাছে। ভাই নাইট ভাই, আমি যদি আপনারা বলি সম্পূর্ণ আমার এই দোকানটা ছোট্ট দোকান দেখা যায়, আমার দোকান আরেকটা আছে, আমার দোতলা শোরুম শোরুম আছে। আমি যদি একবার যদি আপনি দেখাতে পারতাম আমাদের শোরুমে কি হিউজ পরিমাণ মাল আছে ভাই, বিশ্বাস করবেন না। এবার এবার সম্পূর্ণ আপনার ধামাকা একটা পার্টি মাল বলে ষোলো বিশ মাল আটশো পঞ্চাশ, আর কত রেটে মাল আছে, এবার মাল আনছি একদম ইউনিক কালেকশন ইনশাল্লাহ। এই যে একদম নতুন কালেকশন, অবশ্যই মাহিদ ফ্যাশন আসতে হবে।
কাস্টমারদের নতুন কিছু চাইতে হলে অবশ্যই মাইক ফ্যাশন আসতে হবে।
এই যে এটা হলো আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ ষোলো আঠারো বিশ, এটা আপনার হলো শামুক সিল্ক কিন্তু কাপড়, এর একদম ভিন্ন রূপে করছে।
হুম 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 হুম
এটা হলো গিরের গিরের মধ্যে ডিশ গির একটা মাল দেখেন ভাই।
হুম হুম হুম
আমি যদি আপনার যদি দেখাই, এই যে যেমন এই একটা মাল আছে, এটা আছে আপনার যে জর্জেট ওয়াশের মধ্যে ভাই, এটার মধ্যে সাইজের শেষ নাই, আপনি কত ডিজাইন নেবেন।
ওরে ভাই মাশাআল্লাহ। হুম হুম
আমি যদি আপনারা যদি এই যে দেখেন আমার একটা মালের যদি বান্ডেল যদি দেখাই, এই যে দেখছেন মাল, একটা মাল আপনার দেখাই আমি বান্ডেল থেকে আসলে এই যে দেখাই, আপনি কয়টা ডিজাইন ডিজাইন নেবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখছেন, গ্রাউন্ড দেখছেন, মালের গিটটা দেখছেন ভাই, সামনে পিছনে যে দেখেন পাটের শেষ নাই কিন্তু, কথা বলছেন।
হুম ও হুম হুম
এগুলোর মধ্যে যদি ভাই আমি আপনার দেখাই, যে যেমন এই যে আরেকটা আছে, এটা হলো আপনার জর্জেট ওয়াশের মধ্যে একদম সম্পূর্ণ আপনার ইউনিক কালেকশন, সম্পূর্ণ আপনার ইউনিক কালেকশন।
হুম মাশাআল্লাহ। হুম
তারপরে এগুলোর মধ্যে যদি দেখাই, এই যে এগুলো আছে যে যেমন আঠাশ তিরিশ বত্রিশ দেখেন ভাই, সম্পূর্ণ আপডেট।
ভাই এগুলো সব আপডেট রে ভাই, এগুলো
আজকের ভিডিও একদম সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ দুই হাজার পঁচিশের।
সব পঁচিশ।
আপনি এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন, একদম ইউনিক কালেকশন।
হুম হুম হুম
ভিতরে দেখেন এই যে একটা জিনিস আমি আপনার দেখাই, এই এক পার্ট ভিতরে নেট আছে, শার্টুন আছে, তারপর আস্তর আছে, can can আছে।
হুম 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 হুম
এগুলো মালের মধ্যে আপনার অ্যাকুরেট মাল, যারা যদি আসলে ভালো মাল বিক্রি করে, এই যে দেখেন এই আর একটা মাল আছে দেখেন, এই ধরনের মালের মালের মধ্যে সম্পূর্ণ আপনার দুই হাজার পঁচিশের।
হুম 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 হুম
আপনার কোন ধরনের কোয়ালিটি লাগবে, কম দামি লাগবে আমরা দিতে পারবো।
হুম
আপনার ষোলো বিশ একশো পঞ্চাশ টাকা রেটে দেবেন সুতি মাল আমরা দিতে পারবো একদম আপনার সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকাতে শুরু।
ভাই কত থেকে শুরু আপনার সর্বনিম্ন?
এই যে দেখেন সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকাতে শুরু আমাদের মালের রেট।
হ্যাঁ ভাই আচ্ছা।
এই যে এটা হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশ, এটা সামনে পিছনে যে গির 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 গিরগুলো দেখেন, দেখছেন মালের কোয়ালিটি, পিছনের সাইডটা দেখেন ভাই, ব্যাক সাইডটা একদম আনকমন মধ্যে।
হুম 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 ওরে ভাই ওরে ভাই আমার আপ
এগুলোর মধ্যে যদি আমি আপনার যদি সুতি যদি কটা মাল দেখাই, সুতির মধ্যে একদম ইউনিক।
হুম হুম
কারণ যদি সুতি মাল যদি না দেখায় অনেকে কিন্তু আপনার কষ্ট পাইবো যে সব কি জর্জেট মালে বেচতেছেন, সুতি মাল বেচতেছেন।
হুম
জি না, আমাদের কাছে আপনার সুতি মালও আছে।
হুম হুম
এটা হলো আপনার আঠাশ তিরিশ বত্রিশ। এগুলোর মধ্যে দেখেন এই যে ধরনের মালগুলো দেখেন একদম কোটির মধ্যে ইউনিক কালেকশন সম্পূর্ণ। ফেব্রিক্স গুলো দেখেন ইউনিকের মধ্যে কাজ, অল ওভার কাজ। এই যে যদি আমি আপনার দেখাই, এই যে দেখেন এই যে দেখেন মাল, মালের কোয়ালিটিগুলো দেখছেন একদম সম্পূর্ণ ভাই দুই হাজার পঁচিশ। আপনার আমার কাছ থেকে মাল নেন বা না নেন দেখার বিষয় নয়, তবে হলে একবার হলে আমাদের দোকানে আসবেন, আইসা দেখে যাবেন যে আসলে আমাদের কাছে কোন ধরনের মাল আছে। যেহেতু সামনে রমজান ঈদ, আপনি যত জায়গা থেকে মাল কিনেন ইনশাল্লাহ প্রথম একবার হলো ওই দোকানে একবার হলে ভিজিট করে যাবেন যে মালের গুলো গুণমতো কিনা। কিন্তু আপনারা অন্যান্য ইয়ের থেকে ফোনের মাধ্যমে প্রতারিত হবেন না। আগে অ্যাড্রেস দেখবেন, দোকান আছে কিনা। একজনের লাগে ভাই দশজনের কিন্তু নষ্ট হয়, এরকম কিছু ঘটনা হইতেছে। আমরা চাই যেহেতু সামনে রমজান ঈদ, একটা পার্টি ব্যবসা করার জন্য যদি ব্যবসা দোকান যদি চালানো যায় অবশ্যই আমাদের কাছে একবার হলে আসবেন, আমাদের দোকানগুলো দেখবেন যে মালের কোয়ালিটিগুলো ভালো কিনা, তারপরে মাল মাল নেবেন। এই যে এই ধরনের নিত্য নতুন কালেকশন ভাই আমাদের দৈনিক মাল আসে।
নিত্য নতুন কালেকশন পেতে হলে
এই যে এই যে মালটা আছে আপনার যে কোটির কোটির মধ্যে দেখেন একদম আপনার ইউনিক কালেকশন। তারপরে যদি আমি যদি আপনাদের দেখাই, এই যে দেখেন যদি আপনার এই যে জর্জেটের মধ্যে যদি আঠাশ থেকে বত্রিশ দেখায় ভাই কি দেখামু কোন, আপনার দেখামু কি, দেখানোর মতো কোনো ইয়ে অল ওভার কাজ।
মাশাআল্লাহ। হুম
এই যে আমি যদি আপনার যদি দেখাই, এই যে দেখেন একদম আপনার দুই হাজার এই যে আঠাইশের মধ্যে দেখছেন কোয়ালিটি শেষ নাই।
ওরে ভাই, হুম হুম আরে ভাই, হুম
আপনার যদি দেখানো যায়, এই যে দেখেন চন্ডির মধ্যে যদি দেখাই, এই যে দেখেন ভাই চন্ডী কাপড়ের মধ্যে যদি দেখাই, দেখছেন মালের কোয়ালিটি কোয়ালিটিগুলো একদম সম্পূর্ণ আপনার আপডেট।
পঁচিশ কাঁপাবে ভাই এটা ভাই। ওরে ভাই পঁচিশ কাঁপাবে।
আর যদি আমি আপনারা যদি এই যে আমার পিছনে কিন্তু অনেক মাল আছে জর্জেটের মধ্যে, যেগুলো আছে আপনার হলো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, কয়টা মাল দেখানো যায় ভাই, কয়টা মাল কম আমাদের কাছে আপনার যে কোয়ালিটিগুলো মাল আছে।
হুম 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 আচ্ছা, হুম
এই যে নায়রা তো আপনার আমি বলছিলাম, এই যে দেখেন দেখছেন নায়রা, জর্জেটের মধ্যে নায়রা, হুম অল ওভার কাজ সম্পূর্ণ আপনার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও
এই যে দেখেন নিচেও কাজ করা আছে, অল ওভার সম্পূর্ণ আপনার কাজছবি করা, এই যে কোটি, এগুলোর মধ্যে ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ থেকে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ একদম জিরো থেকে আপনার ফ্রি সাইজ পর্যন্ত আছে।
হুম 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 হুম
তারপরে এই যে এই ধরনের যদি মালগুলো আপনার যদি দেখাই, এই যে দেখেন এই যে মাল দেখছেন মালের কোয়ালিটি ভাই সম্পূর্ণ আপনার এই যে দেখেন কাজটা কাজটা দেখেন একদম সম্পূর্ণ আপনি ঈদ, এই যে দেখছেন মাল ভাই কয়টা মাল দেখাবো ইনশাল্লাহ, কোয়ালিটি শেষ নাই।
এগুলো দেখলে ঈদ ঈদ মনে আছে ভাই। ওরে ভাই, আরে ভাই, হুম
আপনার যদি আমি যদি দেখাই ইনশাল্লাহ, শুধু আপনার ধারণা দিচ্ছি যে আসলে কোন ধরনের মালগুলো আমাদের কাছে পাবেন।
হুম
এই যে দেখেন আপনার হিউজ পরিমাণ আপনার ডিজাইন আছে।
হুম
একটা মালের দেখেন পায়জামার কাজটা দেখেন, বুকের কাজটা দেখেন ভাই, এটা আপনার জিরো থেকে একদম ফ্রি সাইজ পর্যন্ত আছে সবাই ইনশাল্লাহ।
আর সবাইকে বলবো ভাই, ব্যবসা করতে হলে আপনি কষ্ট করে হলেও ঈদের সময় আপনি আসেন শোরুমে দেখেন।
হ্যাঁ এই যে আপনার সুতির সুতির মধ্যে কটা মাল দেখায়, এই যে হলো এলেক্স, এলেক্স এর মধ্যে একদম সম্পূর্ণ আনকমনের মধ্যে দেখেন জিরবে দেওয়া।
হুম
এই যে দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন ভাই, এটা আপনার তিরিশ তিরিশ চল্লিশ সাইজ। তারপর যদি দেখাই যে আপনার এই যে দেখেন একদম ওই যে ফোর ফোরটি কাজ, এই যে দেখেন ইউনিটিকার মধ্যে দেখছেন মাল ভাই, এই যে দেখেন মালের কোয়ালিটি কোয়ালিটিগুলো দেখছেন একদম সম্পূর্ণ মাল আপনার কোয়ালিটি ফুল মাল।
হুম ইউনিটিকা। হুম
এই যে এগুলোর মধ্যে যদি আপনার যদি দেখাই আপনার সারাদিন লাগবে ইনশাল্লাহ। শুধু ধারণা দিচ্ছি জাস্ট আপনার মাল কোন ধরনের মাল আমাদের কাছে গুলো আছে, এই কোয়ালিটিগুলো মাল আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন একদম আপনার সুতির মধ্যে। এখন বর্তমান যদি মাল কিনেন ইনশাল্লাহ প্রত্যেকটা মাল বিশ ত্রিশ টাকা করে কমে কমে কিনতে পারবেন। তবে রোজামুখী মালের রেট একটু বাড়তে পারে, তারপর ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে কম ধরার জন্য। যেহেতু আপনার আমাদের অনলাইনে যে আপনার চ্যানেলে আমরা এই পর্যন্ত করে আসছি, আমরা চাই ইনশাল্লাহ আপনার চ্যানেল থেকে যে কোনো কাস্টমার যদি আসে ইনশাল্লাহ আমরা কমে কমে ধরবো। এই যে এই ধরনের অবশ্যই কাম দাম কম রাখবে।
দামটা কমায় রাখেন ভাই, ঠিক আছে, যতটুকু পারেন।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, তাহলে আপনি পুরো ভিডিওতে মূল আপনার ইয়াটা পাবেন আর কি। যে এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন ভাই। আর যদি আমি আপনার যদি দেখাই এরপরে বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ সাইজের মাল, এই যে শেষ হবে না ভাই, দেখালে শেষ হবে না ইনশাল্লাহ।
শেষ হবে না, দেখালে শেষ হবে না ভাই।
এই যে দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন, আমাদের একদম ইউনিক ইউনিক কালেকশন।
আহ হুম
এই যে এটা আছে আপনার চন্ডি বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। ভাই মাল দেখেন, মাল কিন্তু আমরা কিন্তু কত চাপাবাজি কোনো হিসাব নাই, আমরা কিন্তু মালে বিশ্বাসী। দেখেন মাল, আমাদের মালের কোয়ালিটিগুলো আপনার অন্যান্য দোকান থেকে ইনশাল্লাহ কাপড় ফেব্রিক্স একদম আনকমনের মধ্যে দেখেন।
হুম
এই যে এলো দেখছেন মাল, এমন এক কোয়ালিটি ভাই কি দেখাবো আপনার বলেন, একদম দুই হাজার আপনার পঁচিশের মধ্যে একদম হিট হিট কালেকশন।
ওরে ভাই
এগুলোর মধ্যে আপনার যদি এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন ভাই, আজকে খালি আপনার ঢাকা একদম আনকমনের মধ্যে দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি একদম সুপার সুপার হিট। আর যদি আপনার যদি জর্জেটের মধ্যে যদি দেখাই দেখেন এই দেখেন এই ধরনের মালগুলো ভাই, একটা মাল দেখায় আপনারে, এই যে এটা আছে আপনার হলো বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন মাল।
মাশাআল্লাহ। হুম super hit collection, super hit collection হ্যাঁ ভাই।
এই যে বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, এগুলো আপনার এই যে হাতা দেওয়া, হ্যাঁ একদম সম্পূর্ণ আপনার ইউনিক কালেকশন।
হ্যাঁ হুম হুম
আপনারা অবশ্যই যারা ব্যবসা করেন এবং ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে নাম্বার দেওয়া আছে আমাদের কাছে আপনার কোন ধরনের আইডিয়া লাগে আমরা আইডিয়া দিতে পারবো ইনশাল্লাহ। আর এগুলোর মধ্যে আপনার যদি সারাদিন লাগে ইনশাল্লাহ কোয়ালিটির ভাই শেষ নাই, অনেক হিউজ পরিমাণ কোয়ালিটি আছে ভাই, আজকে সারাদিনও লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা। হুম হুম আচ্ছা, সারাদিন লাগবে হ্যাঁ ভাই।
জি হিট কালেকশন দেখেন মালটা দেখেন ভাই, মালটা দেখছেন, মালটা যদি আমি যদি আপনার ঘুরে দেখছেন সামনে পিছনে কিন্তু আমার কিন্তু আরো উপরে উঠতে হবে।
ও ওরে ভাই। হুম হুম
দেখছেন মালের সাইজ, আপনার সাইজ ফিনিশিং ভাই একদম অ্যাকুরেট মাল, হাই কোয়ালিটি সম্পূর্ণ আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
আচ্ছা। হুম হাই কোয়ালিটি তাই না ভাই? হুম হুম হুম
আপনি কোন ধরনের মাল নেবেন, যেমন এই যে একটা বাচ্চা মাল দেখছেন, এই মালটা সম্পূর্ণ আপনার পয়সা ডিজাইন, সামনে পিছনে দেখছেন মাল একদম।
ভাই আপনি যেরকম দেখাচ্ছেন ভাই, দেখালে ভাই অনেক রাত ধরে ভাই দেখাতে, বুঝছেন?
অবশ্যই অবশ্যই
আমাদের আর দেখানো দরকার নেই ভাই, কাস্টমারদের আসলে একটা ভিডিও একটা মেসেজ।
জি
তো ভিউয়ার্সদের বলবো আপনার সবাই শপে চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভাইদের ইমো নাম্বার ফোন দেবেন, দিয়ে দেখে নিতে পারবেন নাকি ভাই?
জি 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 অবশ্যই।
তবে লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন ভাই আমাদের।
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চঘাটের পাশে আপনার লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশো তেষট্টি নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।
মাইক পেশা হ্যাঁ ভাই, ওকে ভাই, আসসালাম।
জি জি।